আসসালামু আলাইকুম নেক আমল করতে চান কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিছু এগুলোর ফজিলত অনেক বেশি যেগুলো বান্দার আমল ভারী করে যেমন রাসুল সালু আলাইসালাম বলেছেন যে লোক

احد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد